Hi everyone, welcome to my new vlog. আর আজকে যাচ্ছি আমরা আমার বিয়ের বেনারসি কিনতে। তো তোমরা দেখতে থাকো ভ্লগটা পুরো, আমরা কোথায় যাই আর কি শাড়ি কিনি। তো চলো let's go.
তো এখন আমি, মা আর ছদ্দি বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। আমরা এখান থেকে অটো করে চলে এসেছি বাসদ্রোণীতে। এবার উঠবো আমরা মেট্রোতে, আর মেট্রোতে আমাদেরকে জয়েন করলো অনি। দিনটা ছিল দু হাজার ষোলো সালের পঁচিশে এপ্রিল, যেদিন আমি আর অনি আমাদের সম্পর্ক শুরু করেছিলাম। আমরা দুজনেই চাইতাম আমাদের সম্পর্ক আমাদের দুই পরিবার থেকে মেনে নিয়ে সমস্ত বড়দের আশীর্বাদ নিয়ে যেন পরিণতি পায়। আর আস্তে আস্তে সেই দিনটি এগিয়ে আসছে। দুই পরিবারের সমস্ত গুরুজনরা মিলে আমাদের বিয়ের দিন ঠিক করেছে, আর তারই প্রস্তুতি পর্ব অলরেডি আমাদের শুরু হয়ে গেছে। আজকে যাচ্ছি বিয়ের সেই বেনারসিটি কিনতে। চলে এসেছি আমরা কলেজ স্ট্রিটের আদি ঢাকেশ্বরীতে। আদি ঢাকেশ্বরী এখন অনেক জায়গাতেই রয়েছে, তার মধ্যে আমাদের যেটা কাছাকাছি হবে কলেজ স্ট্রিটের শাখা, আমরা সেখানেই এসেছি। এখানে রাস্তার উপরেই ওনাদের স্টাফরা থাকেন, যারা আমাদেরকে উপরে নিয়ে যান। এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটার থার্ড আর ফোর্থ ফ্লোরে রয়েছে আদি ঢাকেশ্বরীর শপ। এখান থেকে আমাদেরকে লিফটে করে উপরে নিয়ে যাবে, একবার দুজনকেই, তার পরের বার আবার দুজনকে। তাই প্রথমে আমি আর মা চলে গেলাম। ভিতরে গিয়ে আমি প্রথমে আমার কী কী রিকোয়ারমেন্টস আছে আর আমার বাজেট কেমন সেটা ওনাদেরকে জানালাম। ওনারা সেই মতন আমাকে শাড়ি দেখাতে শুরু করলো। একের পর এক শাড়ি দেখাচ্ছে আর আমরাও পছন্দ করে চলেছি। আমার প্রথম থেকে ইচ্ছা নিজের বিয়েতে লাল বেনারসি পরব, তাই আমি প্রথমেই বলেছি আমি শুধু লাল বেনারসিই দেখব। এখন অন্যান্য রঙের বেনারসি পরাটা একটা ট্রেন্ডিং, কিন্তু লাল বেনারসি বাঙালিদের কাছে যেন ইমোশন। বাঙালি বিয়েবাড়ি, লাল বেনারসি পরে নতুন বউ, এটা একটা অন্যরকম ফিলিংস। আমরা দুটো শাড়ি শর্টলিস্ট করেছি, সেই দুটোই আমাকে পরিয়ে দেখানো হচ্ছে। এটা ছিল প্রথম শাড়ির লুক, আর এখন যেটা পরাচ্ছে সেটা হচ্ছে দ্বিতীয়।
এই দুটো শাড়ির মধ্যেই একটা শাড়ি আমি নিয়েছি, যেটা তোমাদেরকে আমার বিয়ের ফাইনাল লুকে দেখাবো। এবার চলে এসেছি বিয়ের ওড়না নেওয়ার জন্য। লাল শাড়ির সাথে ম্যাচিং করে লাল ওড়না। তবে আমার পছন্দ ছিল পাড়ের মধ্যেই যে লেখা থাকে এই ওড়না নেওয়ার। ওনাদেরকে আমার পছন্দ বলতেই ওনারা ঠিক সেই রকমই ওড়না বের করে দিলেন, আর আমিও এখান থেকে পছন্দ করে একটা ওড়না নিয়ে নিলাম। বিয়ের বেনারসি, বিয়ের ওড়না আর জোড় কাপড় নেওয়া হয়ে যাওয়ার পর টাকাটা দিয়ে আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। আমি সত্যিই খুব খুশি, আর আমার সাথে মা, অনি, ছদ্দি ওরাও খুব খুশি, কারণ শাড়িটা সবারই পছন্দ হয়েছে। তাই চলে এসেছি এবার ফুচকা খেতে। বেরিয়েছি যখন একটু ফুচকা খেয়েই বাড়ি যাই। ফুচকা খাওয়ার পর চলে এসেছি এবার আমরা আইসক্রিম খেতে। এখানে এসে আমরা ঠিক করলাম আমরা চারজনেই খাবো কর্নেটো, তাই সেই মতো চারটে কর্নেটো নিয়ে নিলাম। এবার চলে এসেছি মেট্রো স্টেশনে। এখান থেকে টিকিট কেটে মেট্রো ধরে চলে গেলাম বদ্দির বাড়িতে। কিট্টু যে এখন ওর নিজের বাড়িতেই থাকে, তাই ওর সাথে তো দেখা হয় না, তো তাই চলে এসেছি আমরা ওর সাথে দেখা করতে। আজকের মতন এতটাই। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। দেখা হবে আবার পরের ব্লগে।
একটা কোলে বেশিক্ষণ ভাল লাগে না, আরেকটা কোলে কখন যাবো? ধরবে, ওই ধরতে যাচ্ছে। ধরে ফেল, ধরে ফেল, ধরে ফেল, ধরে ফেল।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।